আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের ব্লগটা স্টার্ট করতেছি হলো বিকেল থেকে খাওয়া দাওয়ার পরে। তো আজকে সাফায়াতের জন্মদিন গেছে, সবাই জানেন। তো কিছু স্কেপ কিছু ভিডিও হলো স্কেপ করা রাখছে, এগুলো হলো হলো আপনারা পরবর্তীতে পাবেন। তো প্রধান আকর্ষণ যেটা ওইটাই হলো আপনাদের মাঝে শেয়ার করে দিলাম আগে। তো দুপুরের খানা দানা তো আমাদের বাড়ি থেকে কে কি কে আসলো না আসলো বা কেন কে রাগ করে আসলো সম্পূর্ণটাই পরে হলো আপনাদের বিস্তারিত বলবো। তো প্রধান আকর্ষণ যেটা ওইটাই আপনাদের আগে শেয়ার করে দেই, তো সেজন্যই হলো বসছি। তো গতকালকে হলো কিছু ভিডিও করছিলাম, সকালে হলো আপনাদের মাঝে শেয়ার করছিলাম যে সাফায়াতের জন্মদিন উপলক্ষে আমরা কিছুটা ডেকোরেশন করে রাখছিলাম, যেহেতু আজকে সারাদিনটা অনেক বেশি বিজি থাকবো, তো ওরকম ডেকোরেশন করার জন্য সময় পাবো না, তো তার জন্য কিছু ডেকোরেশন করে আগে রাখছিলাম। কিন্তু পুরাটাই হলো আমাদের ব্যর্থ হয়ে গেছে, কারণ পুরা জড়ি বা যেভাবে ডেকোরেশন করছিলাম পুরাটাই নষ্ট হয়ে গেছে। কারণ ঘরের ভিতরে তো আর সাথে হলো ফ্যান, যেহেতু তো ফ্যানের কারণে হলো বাতাসে এলোমেলো হয়ে গেছে। প্লাস আবার বাসায় যেহেতু অনুষ্ঠান বাড়িতে কম বেশি বাচ্চা থাকে, তো বাচ্চারা সব মিলা ঝিলাইয়া, আর আমাদের সাফায়াত তো আছে ছোট মানুষ, তো সব মিলাইয়া হলো হ্যাঁ ডেকোরেশনটা ছুটাইয়া ফেলছে, নষ্ট, এক কথায় বলা যায় নষ্ট করে ফেলছে। তো তারপরে সকাল থেকে আমি মোটামুটি যতটুকু পারছি কাজের সবার সাহায্য করছি, আবার ভিডিও শেয়ার করছি, মানে আপনাদের মাঝে ভিডিওটা আমি ধরছি, আপু অন্যান্য কাজ করছে, আমিও করছি, সব মিলাইয়া সারাদিনটা আজকে মোটামুটি একটু বিজি ছিলাম। তো আমি দুপুরে তাড়াতাড়ি খায়া নিছি। হ্যাঁ, খাওয়া দাওয়ার পরে হলো আমি আপুরে বলছিলাম, আপু যেহেতু বাড়ির বউ তো আপু আর যেহেতু তার ছেলের অনুষ্ঠান সে একটু বেশি বিজি থাকবে, সেজন্য হলো আমি আপুরে বললাম আমি আগে খাইয়া হলো আমার যেহেতু ডেকোরেশন করতে হবে সময় থাকবে না, এই জন্য আমি একটু আগে খাইয়া নিছি। আর আপনাদের আমি আগে বলতে সবার সাথেই খাইছি, না হয়তো আপুর সাথে পরে খাওয়া হইতো। তো আপু বলতেছে আমার খাইয়া নিতে, তো বেলুন ফুলাইতেছি, তো আপনাদের ভাইয়া হলো বেলুন পাম্প করে দিতেছে। তো একজন হলো বেলুন মানে একটু গিঠা দেয়া দিতেছে, আবার মাঝে মধ্যে আপনাদের ভাইয়াও দিতেছে। তো আমি হলো বেলুনের চেনের মধ্যে ঢুকা ঢুকা সুন্দর মতো দিতেছি আর দুষ্টামি করতেছি সবার সাথে। তো যাই হোক, আজকে ডেকোরেশনটা পুরা বেলুন দিয়ে সম্পূর্ণটাই করা হবে, যেহেতু আজকে প্রধান আকর্ষণ সাফায়াতের, তো আজকে তো পুরাটাই ডেকোরেশন করতে হবে। আর ঘর ঘরের ভিতরে হয় কি ডেকোরেশনটা ওরকমভাবে সুন্দর হয় না, তো দেখছেন যে আপু খাওয়া দাওয়ার অবশেষে একবারে শেষ পর্যায়ে যখন আমরা ডেকোরেশন করতেছি, তো প্রথমে হলো তাদের ভাই বোনের মধ্যে একটু মান অভিমান হয়েছিল।
দিয়ে দিলাম ভিডিও করে তোরা। এই যে এরা হয়েছে দুই ভাই বোন, অনেক ব্যস্ত। ছিল সারাদিন, তো শেষমেশ খাবার দাবারের সময় পায় নাই, তো সবাই খাবার দাবার খাওয়াইছে। এখন শেষে আর কি
তো আপনাদের ভাইয়া খায় নাই, আপনাদের ভাইয়ার সাথে রাগ করে আপু খায় নাই।
একটু দুই ভাই বোনের একটু রাগ হয়েছিল, দুইজনের অভিমান।
তো লাস্টে দুই ভাই বোনের রাগ অভিমান ভাঙ্গা নিজেরাই দেখতেছে যে আর আমরা কাউ কেউই দুজনই কাউরে সাধতেছিলাম না, তখন নিজেরাই খায়া নিতেছিল।
তো এখন এসে দুই বোন দুই ভাই বোন একটু অভিমান করছিল, তো শেষে অভিমান ভাঙছে। এখন হচ্ছে ওনারা খাবার খাইতেছে।
তো আমি আবার মাঝে দুষ্টামি করতেছি আপুর সাথে যে আপনি এখন খাইলে আমার আবার ক্ষুধা লাগবে।
আর এইদিকে হচ্ছে এই যে সাফায়াতের মামি কিন্তু একবারে পুরাই ব্যস্ত।
তো আপু বলতেছে যে আবারও খাওয়ার জন্য খাওয়াই দিব, আমি বলতেছি না। তো যাই হোক, বেলুন ফুলাইলাম, ডেকোরেশন করলাম, তার মাঝে সবার সাথে অনেক বেশি মজা করলাম।
সাফায়াত, এটা তোমার শাশুড়ি মা, শাশুড়ি মা দিয়ে আগেই বাসন সাজাই দিতেছে।
এই দেখেন আমাদের প্রধান আকর্ষণের জন্য সবাই অনেক বেশি ওয়েট করতেছে যে আসলে কেমন করব না করব। তো এই যে সবাই খাওয়া দাওয়ার পরে কিছু কিছু মেহমান বাইরে বাতাসে মানে বসে আছে ছায়াতে, কারণ ঘরের মধ্যে আমরা যেহেতু ফ্যান অফ করে কাজ করতেছিলাম, তো সেক্ষেত্রে ঘরে প্রচুর পরিমাণে গরম। আর আপুদের ঘরে হলো প্রত্যেকটা জানলাই যেহেতু বন্ধ থাকে, তো ঘরের মধ্যে তো এমনি গরম, আবার ফ্যান বন্ধ, সব মিলায় প্রচুর পরিমাণে গরম। এজন্য হলো সবাই বাইরে, আর দু একজন হয়তো বা আমাদের ডেকোরেশন দেখতেছে। সাবাত কিনে মা বসে আছে, ফুপু বসে আছে, কাকি কাকারা দাদিয়ারা সবাই হলো বাইরে বাতাসে বসে আছে চেয়ার দিয়ে। তো দেখতেছে, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আসলে বুঝতে পারবেন যে আসলে কতটুকু মজা করলাম। হ্যাঁ, দেখতেছেন বেলুন ফুলানো শেষ। তো ওই যে এখন হলো জড়ি দিয়ে, হ্যাঁ কালকে জড়িটা নষ্ট করে, মানে কালকে যতটুকু ডেকোরেশন করছিলাম সম্পূর্ণটাই নষ্ট হয়ে গেছে। পরবর্তীতে আমরা যেহেতু দুইটা জড়ি আনছিলাম সেক্ষেত্রে ভালোই হয়েছিল, প্রবলেম হয় না। একটা জড়ি নষ্ট হয়ে গেছে, পরে নতুন আরেকটা নামায় হলো আবার নতুন করে করছি। তো এই যে হ্যাপি বার্থডে লেখা, এটার পুরাটাই হলো ছুটা গেছিলো, মানে টানার টানার কারণে ছুটা গেছিলো। তো আবার নতুন করে অক্ষর মিলে মিলে বাঁধানো হইতেছে, আপনাদের ভাইয়া বাঁধতেছে। তো আমি হলো আবার কস্টিপ দিয়ে একটু হেল্প করতেছি। তো দেখেন আসলে খুব বেশি ক্লান্ত লাগতেছিল সারাদিনটা, এই যে প্রায় শেষ পর্যায়ে। তো সবাই তাড়া দিতেছিল প্রধান আকর্ষণটা দেখার জন্য। সাফায়াত তো অনেক এক্সাইটেড ছিল, মানে আসলে ও জন্মের পর এই প্রথম তো এরকম একটা মানে মোটামুটি একটু অনুষ্ঠান দেখলো। তো তো যখন ওর হাডিলা ছিল তখন তেমনি অনুষ্ঠান করেছে, এমনি ডেকোরেশন করে কিছু করা হয় না। আর ও একটু মানে বেশি মানুষজন দেখলেও বেশি পছন্দ করে, একটু মজা পায়, খুশি হয়। আসলে ও অনেক বেশি আমাদের সাথে মজা করতেছে আর বাচ্চারাও মজা করতেছে। ওই দেখেন বেলুন টেলুন দিয়া সম্পূর্ণ ডেকোরেশন করা হয়ে গেছে যতটুকু পারছি, মানে আমার ইচ্ছা অনুযায়ী যতটুকু পারছি ততটুকুই ডেকোরেশন করছি।
এ ওই দাও মামাই দিছে, দিবা দিবা কেমন করে দাস তো? সাফায়াত অবাক হয়ে তাকায় রয়েছে, কি করতেছে কি দিছে মামা এটা?
আসলে আমার শরীরটা ভালো থাকলে আর একটু হয়তো বা সময় নিয়ে আর একটু বেশি সুন্দর করতে পারতাম, কিন্তু আমার শরীরটা অত বেশি ভালো না।
দেখ কেন, দাদি কেমনে।
তো এর জন্য হলো যতটুকু পারছি অতটুকুই সাজাইছি। তো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করবেন।
হ্যাঁ, এটা লাগাই দিয়ে যান না। দেখি তো আমার আব্বারে দেখি,
আর আমাদের সাফায়াত তো মাথায় টুপি বলেন, চশমা বলেন, এগুলো কিছুই পরতে চায় না।
দেখি দেখি দেখি।
তো এই যে জোর জবরদস্তি একটু দিছি, তাও দেখেন আপনারা ও কেমন করছে, মানে ও দিবে কি, ও দেখবে যে আসলে জিনিসটা কি, ও হলো এরকম টাইপের।
ওই যে দেখছো চোখ খুলে লেবো। ওগুলো ও হলো বড় বেশি। তুমি তো এটা ছিঁড়ে ফেলবে।
তো এই দেখতেছেন আসলে দেওয়ার পর দেখতেছেন অনেক বেশি ভালো লাগতেছিল, কিন্তু ও তো মাথায় রাখতেছিল না।
তরে দি কইলাম একটা ছুরি নিয়ে আইস, আবার লাইটিং এর কথা কইলাম।
তো ছোট ছোট আরো বাচ্চা ছিল, তো বাচ্চাদের কারোর জন্য আনা হয় নাই। তো শুধু ওয়ান লেখা এমন একটাই টুপি আনা হয়েছে একমাত্র সাফায়াতের জন্য, কারণ বাসায় অনেক বেশি বাচ্চা থাকবে,
এ এটার মধ্যে কি আছে? দাঁড়াও দাঁড়াও, দেখতেছি দেখতেছি।
কার জন্য আনবো, কি করবো না করবো, তো এই জন্য একটাই আনা হয়েছে। তো এই যে দেখেন
কই রাখছি এই তো মনে নাই, ওই ব্যাগে নাকি জানি।
দেখেন প্রধান আকর্ষণ আমাদের সেই সাফায়াতের কেকটা আনা হয়েছে।
আমার আব্বা দেখো রে,
এবারের কেকটা আমাদের ভিডিওতে যত একটু অনুষ্ঠানে টুকিটাকি যতটুকু দেখছেন তার মধ্যে যে দেখেন আজকের কেকটা একটু আলাদা রকমের।
দাঁড়াও দাঁড়াও,
তো আনা হয়েছিল দুপুরবেলা, তো আপনাদের মাঝে আনছিল ওটাই হলো শেয়ার করছিলাম।
এক কেজি দে।
তো তারপরে হলো ফ্রিজে রেখে দিচ্ছি, আমার খোলার সময় পাই না, যেহেতু দুপুরবেলা
আমি তো উঠলাম।
ওই ব্যাগটা একটু দেখেন, খুঁজে দেখেন, ওই ব্যাগটা একটু দেখেন
অনেক কাজ থাকে। তো ওইটাই হলো এখন খুলবো, ওইটাই আপনাদের মাঝে শেয়ার করব।
আছে কিনা।
কেকটা কাটবো অবশেষে।
এই
কেক কাটার পরে এই যে দেখেন, ওয়াও, কেকটা আসলে অনেক বেশি সুন্দর হয়েছে, আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল।
আল্লাহ রে,
কিন্তু কেকটা অর্ডার দিছিলাম হলো পিঙ্ক কালারের মধ্যে হলো চকলেট কালার, কিন্তু চকলেটটা হয়ে গেছে কেমন একটু মাটি মাটি টাইপের, জন্য কেকটা অত বেশি সুন্দর লাগতেছিল না।
কি আর হচ্ছে?
কিন্তু আমরা যে কেকটা অর্ডার দিছিলাম মানে এরকমই, কিন্তু কেকটা ওই কেকটা একটু বেশি সুন্দর,
মিষ্টি কালার ছিল না, এটা পিঙ্ক কালার হয়ে গেছে।
মোবাইল দেখে এডিট করছে না এর লেগে
আসলে এডিট করার চোখে একটু বেশি সুন্দর হয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া।
তাহলে কই রাখছেন আমার মনেই আছে,
আর দেখতে দেখতে আমাদের সাফায়াতের এক বছর হয়ে গেল।
আনছিলাম মনে হয়।
সেই ছোট্ট সাফায়াত হাঁটি হাঁটি পা পা করতে করতে একটা বছর পার করে ফেললো, তার জীবন থেকে হারিয়ে ফেললো।
ওইটা দে।
তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের সাফায়াতের জন্য, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সামনে ছুরি কো
আপনাদের জন্য শুভকামনা রইল। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন,
কে আমরা ছুরি কিনে আনলাম।
কো হ্যাঁ কো,
লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর দেখতে থাকুন ভিডিওটি, আশা করি ভালো লাগবে। ভালো লেগে থাকলে আপনাদের পাশে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে।
আচ্ছা আইনে
ছুরি আছে না, পুরো ছুরি কিনে লেগেছে না, ছুরি তো জানেন নাই।
হ্যাঁ কইছে আনি না, এটা বাইতে।
এফের জায়গায় ই দিয়া লাগছে আমার পালা পাড়া পাড়ারা উঠে আস না, এটা ধরে
বোঝে না। বম ফুটাবো, বম বম বম। আয়সা বোঝে না, ভাত খায় না, কি ভাত খাস না তুই? আমার ব্যাট দেয় না। এটা বেড়া দিলাম আমার জামাইয়ের উপরে জানি কারণ নজর না লাগে, শুধু একান্তই আমার মায়ের জামাই।
কম হয়ে গেল।
ওরে রে কেডা রে? এই যে এক কাজ করো, এই যে এটা আছে না, এটা না, এটা সামনে থাকবে, ঠিক আছে। এই যে এটা এদিকে দিয়া এই জায়গায় একটা বাজি আনছো না, ওটা এই জায়গায় দাও। বাজিটা তো মনে করো ই করলে পুরাটা ছতে উঠবে,
কম হয়ে গেল। থাক, তো আবার লাগবে না আপু।
ওই দিক থেকে কাটবো, ওটুক থাকুক, কিন্তু এই জায়গায় বাজি বসাইতে হবে।
হ্যাঁ, এটা উঠে হেলাও,
ওই বাজিটা
তোমার লিগা বা
এই সাইড দাও, এই সাইড দাও,
বাতিটা হয়েছে ইয়ার সামনে শুনছিলাম, আয়সার কাছে দিছিলাম।
শারমিন
হুম
দাও।
ইয়া ইয়া
আবার গিফট নিয়ে
ওই দেখো কি করে রে, কি করে কি করে।
আবু তালেব, আবু তালেব কেনা গিফট মাঝখানে দাও, মাঝখানে, আমার মাঝখানে সবার সামনে। মারে দি দেখা যায় যে মারে বলে মা ওই যে দেখা যায় না, হ্যাঁ বোঝা যায়।
তানহা কই তানহা?
এটা কিন্তু মা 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 ফ্লাস সামনে জ্বালেন না, ফাটতে যাবে।
থানার আমি তো এক ক্লিয়ার
ওই যে বাতি উল্টান না, উল্টো ওটা
ওই যে ওই যে ওই গেটটা ই করে দেন।
এই কাকা তানহার একটু ডাক দেন দি।
কাকা
ভাইয়া, ওটা ভাইয়া ফ্লাস বন্ধ করেন, ফ্লাস উল্টা এখন।
মানে এটা ধরে কথা, আমরা মোবাইল কো আমরা
এই যে এই দরজার এইটা এই পাশ লাগাই দেন, এই পাশ খোলা রাখো, তাহলে আলো আসবে।
আমার মোবাইল আছে আমার ওখানে মোবাইল আছে না
নাই নাই
এ টুপি কো
তানহা বিয়া হেন
নাই তো।
মোবাইল রাখছি
আপু, টুপি
বাবা এটা একটু পরে, হ্যাঁ
একটু কেকটা লয়ে আইতে দেন,
গরম মানুষ হয় না কম
এই দেখো একটু পরে একটু পরে,
মন কেকটা দাও।
ধরো না ধরো না ধরো না,
এই দেখেন, ও আচ্ছা ঠিক আছে,
এ খুকি খুকি ডাক্তার
আপনাকে করুন না, সমস্যা নাই।
এই মামা খারা খারা, এই যে এটি এটি একটু টান দে, তারপরে এটার উপরে দে।
হ্যাঁ
বাবা দাঁড়াও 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 দাঁড়াও,
আর এক সমান হইব না আপু, সমান হইব না। না
এইটা কি এইটা কি এইটা কি
মেরি একটু চাপু আপু, ফ্লাসটা নিচে নামেন।
দিব না গো, পরে দিই পরে দিই।
এই যে বাবা বাবা বাবা,
খুলে লেছে খুলে লেছে,
এই যে এখন হলো সাফায়াতের কেকটা কাটা হবে। দেখেন মমগুলা।
আগে বাজি দিও না, হ্যাঁ আগে সবগুলাতে ধরায় না।
আপু ছুরি, আবু দাঁড় কিন্তু মা অনেক।
ওয়ান ম্যান ওয়ান ম্যান
ছুরিটা দিল না, মাথায় দিল আর ভালো লাগে না।
না না দিব না।
মাথায় দেয় খালি দেয়, মাথায় দেয়। কত কত শোনা না
মাঝে দিছে যাও।
ভাবি কো ভাবি হ্যাঁ না।
কি কইছে রে?
এই দেখো কি করি কি করি।
এই আব্বা
ওয়াও,
Happy birthday to you বাবা।
Happy birthday to
ও বাবাই পরে গেছে, গালি গেছে, নিভে গেছে।
গেছে গেল, রয়েছে খালি ছোট ভাবি আর ভাইয়াই।
আম বাবাই যেই কেক খায়
সরো দেখি না, সরো। আতশবাতি কই গেল? আতশবাতি ফুটাও
কেমন করলো, কেমন করলো দেখ।
দেখ খাই না খাই মুখে দিছে না।
মা দা সবাই খায় লেছে নাও খাবা ছোটা বেটা
আট কাটো, একটু কাটো, এবারে তো কোনটা কাটো, কোনটা
না, ফেলছল নি ফাজে সব।
এই নে।
নষ্ট বলে নষ্ট, সব আপুর যাচ্ছে।
আগে পরে দিব না।
এ জরি আর কিছুই না,
দিল কি
আরে দূরি এই কি
থাকা, সরাই সরাই খাওয়া যাবো, থাকা।
ওটা জরি আর কিছুই না। তো কি হয়েছে?
আর কি
জরি
মুখে দাও দাদা।
ও বাবা,
আরে এটা কিছু না, এটা হইলো যে ইয়ে ওই যে ওই যে
এমনি পয়রা যাবো জরি কাটা।
দেখছো
ওটা সরাই খাইয়েন, থাকা। আর কি করে
কেক বাইরে নিয়ে যাও,
এই মামন, কেকটা বাইরে নিয়ে যা, গরম অনেক।
বাইরে নিয়ে যাও, নাহলে গরম থাকা যাবে না।
এখন মানহারের লন আর আমি আইয়ার বাবুরে লন, মাঝখানে কেক লয়ে একটা ছবি তুলি।
নে নে
মানহারে দেন, মানহারে একটু দেন। এ বাবি মানহারে একটু দেন।
মানা গো, একটু মানারে দেন।
তাকান তাকান তাকান।
উঠে
তোমার এটা ফুটান দরকার ছিল,
আল্লাহ অনেক গরম দিছে। ও বাবা, ওরে আল্লাহ, এ কি করলো দেখো, অনেক গরম দিছে।
কোনটা নেই।
এ মানহারে লন ভাই, একটু মানহারে লন।
লন লন মানারে লন,
আচ্ছা আচ্ছা নে
হাতে চলেন না।
কিছু মানে একটু করে লন খালি।
এই যে এই মোমবাতি দিম নে তোকে, দা
ধরে দেহি দেহি আহত মামা।
আরে টিস্যু টিস্যু আছে, আমার চালে
টিস্যু গো, ওই টিস্যু দেন ভাই, টিস্যু দেন। ওই ওই
আব্বা তুমি বারে বারে কেন ওইটা ধরতেছো?
আহ আহ
আসো তাম্মু, আসো আসো আসো।
ভাইয়া আমার এগুলো একটা দাও।
কেকটা শেষ।
দেখ তোরা দুইজন হাতে রাখ, হাতে রাখ।
হুম মানহা
ওই যে ডাকে,
সরেন সরেন, আপনি কেকটা নিয়ে না, আপনি কেকটা থোন দাদা, আপনি সরেন।
না না, ওদিক টাকা ওদিক টাকা কেক
হ্যাঁ এক
ওই যে ডাকে ডাকে
খান।
কেটে দে।
ডাকে, দেখো,
এই যে মানহা, সবই একরকম
ওই যে মানা না,
এই যে এই যে
এই দেখো, তাকাও।
পেট বেড়ে রয়েছে
কি খাওয়াটা খাইতেছে দেখো,
শোষা।
না না মানা না,
এই যে আব্বা,
টুপি দি টুপি
এই সবই একরকম।
না না না, হ্যাঁ
তুই দেখতে হইব না কই দিছে। এই যে সবাই
কেন চলে গেছে? এটা লাগাও।
হ্যাঁ,
ইসি রে ঠেল্লা খেয়ে লইতেছে।
মানহা কয়দিনের বড় জানো?
না হইছে।
না স্ক্রিনশট দিন না হন্তন।
উনিশ দিনে
উনিশ দিনের বড়।
আরে আরে আরে
দুইতলা দুইতলা কেক না।
এই যে এখানে কাটবে।
তুই যদি একটু ভিডিও করেন দেন আবার দিতে দেন।
হ্যাঁ যাইতেছে।
ইচি ভাই দিয়ে দিই।
আবার সব এই যে এই যে এই যে কাকি, এই যে এ রে কাকি
কত সুন্দর করে ওই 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 ওই
কমাই দে, ডাল দিবি দে তো, কমাই কমাই দে। হ্যাঁ তোর মায়ের
তোর মারে দে, তোর মারে দে, তোর মারে দে, তোর খালারে দে,
কোন তোমার ও জানতো।
খালারে দে।
ও আল্লাহ, হ্যাঁ ভিডিও করা যাবে না, ভিডিও করতে হ্যাঁ ভিডিও করতে দেয় না।
জানি আমরা চিনি।
না আমার তোমার জীবনে তুমি সামনে ওরা সামনে আইসো কখন রঙ কি জীবন কত রং কি রং না রং কি
বলছিলাম মামা যায় তাড়াতাড়ি প্রায়
বিয়াই
কিছু হয় না।
যাও, কিছু হইব না, থাক, মুইসা দি মনে আমি।
থাক থাক, তাহলে আমি বললাম যে আমরা
থাকা অল্প হালকা করে দেন কাকি, হালকা করে দেন।
দিছে দিছে একবার গালা দিয়ে দিব। এই মিলে
আহে না আহে আহে না
বিয়ান তোমার গালা দিয়ে দিয়ে দেন। টাকাটা কিনে নি নেই।
আয় মানহা ওদিক যাও, পরে ঠেরে তুমি আবার তোমার রেডি নিয়ে বসে থাকো।
নাও এই লারো লারো
সরো
বেহালাই দিল।
এই মোবাইল এটা কার এটা কার?
এইবার
সরো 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 সরো। এই যে সাফাতের নানু সাফাতের বউ হয়ে গেছে। এই যে মালা পরাই দিছে, মালা মালা পরাই দিছে। বাবা তুমি একটা মালা পরাই দাও।
এই টিস্যু দিয়ে দি আমার একটু।
কি কি আহো মালকানি পার সন্ধ্যা আইছে না, নিব না। সন্ধ্যা আই গেছে না লেগে নিব না।
গেছে তারপরে যে তো কিছু বিয়া না যাবি না? হ্যাঁ
বাই বাই গেল হইব না, আর মানুষ লাগবে না।
এ আমার ভিডিও করে না শোনা, তুমি অন্য দেখো, আমি আমার তো ভিডিও তো দেখে না, তোমাকে লেগে আমি গুনাহগার হইতে চাই না।
আপনি আচ্ছা আচ্ছা
এখানে সবই আমার।
কো কাকি কি ওরে
কে ফুকো
আইতাছে আদো আহে না।
উড়ে দে।
আ জায়গা
গাড়িতে ঠ্যাং লয়ে যাই পাশে।
ওই পাশে বহেন, পাও দিয়ে বহেন, ওই পাশে বহেন।
ওটা সবারই লাগে, বুঝেন না? চা দেখ, চা দেখ।